তুই বিয়া কয়টা করছ?
চারটা।
আমি কয় নাম্বার?
6 নম্বর।
সবসময়ই ব্যতিক্রমী অভিনয়ের জন্য পরিচিত মোশাররফ করিম। সেই মোশাররফ করিম আবারও আলোচনায়। এবার তিনি আসছেন ওয়েব সিরিজ বোহেমিয়ান ঘোড়াতে, যেখানে তার চরিত্র ট্রাকচালক আব্বাস, যিনি ৮ জেলায় ৮ স্ত্রী নিয়ে বর্ণিল জীবনযাপন করছেন। প্রতিটি স্ত্রীর কাছে তিনি ভিন্ন মানুষ, আর কেউ কারো সম্পর্কে জানেও না, শুধু জানে হেল্পার সেলিম। সেই সিরিজের ট্রেলার দৃশ্য ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে রুনা খান হতাশ কণ্ঠে জিজ্ঞাসা করেন, তুই কয়টা বিয়ে করছস? মোশাররফ করিম উত্তরে বলে, ৪টা। রুনা ফের প্রশ্ন করেন, তাহলে আমি কয় নাম্বার? জবাব আসে ৬ নাম্বার। এই সংলাপে মুহূর্তে হাসির খোরাকে পরিণত হয়েছে নেট দুনিয়ায়। রুনা খান এই ভিডিও নিজেই শেয়ার করে জানিয়ে দিয়েছেন দর্শকদের সারা কতটা প্রাণবন্ত। বয়স ৪১ হলেও রুনা খান বারবারই প্রমাণ করে দিচ্ছেন তার রূপ, অভিনয় ও উপস্থিতি এখনও পুরোদমে দর্শকপ্রিয়। বোহেমিয়ান ঘোড়া নির্মাণ করেছেন জনপ্রিয় নির্মাতা অমিতাভ রেজা চৌধুরী। এখানে মোশাররফ করিমের বিপরীতে থাকছেন একঝাঁক তারকা অভিনেত্রী রুনা খান, মৌসুমী হামিদ, সাদিয়া আয়মান, তানজিকা আমিন, রোবেনা রেজা জুই, ফারহানা হামিদ, অদিতি ও বৃষ্টি। ওয়েব সিরিজটি মুক্তি পাচ্ছে ৫ জুন। ট্রেলারে যে সাড়া পড়েছে তাতে বোঝা যাচ্ছে সিরিজটি নিয়ে আগ্রহের তুঙ্গে রয়েছে দর্শকরা। এখন দেখার পালা মোশাররফ করিম এই ৮টি স্ত্রীর রহস্যময় জীবন কতটা মাতিয়ে তোলে দর্শকদের।